আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু পার্টির ড্রেস নিয়ে। এখন যেহেতু উইন্টার, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরানোর জন্য এই ধরনের ড্রেসগুলো কিন্তু বেস্ট। যারা হচ্ছে ওয়েডিং সিজনে পরার জন্য নিতে চান, এইটা জাস্ট একবার দেখুন কি সুন্দর ড্রেসটা, একদম নতুন আসে না।
জি,
সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটার পুরো ওড়নাতেই হচ্ছে ওভারঅল একটা কাজ থাকবে। সাথে সালোয়ার তো দেখিয়ে দিলাম। দাম কত ভাই এটা?
1850 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1850। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে। কালারগুলো দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা সি গ্রিন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1850।
1850।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1850।
মাত্র হচ্ছে 50। জি,
এই যে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, সেম দাম 1850। ড্রেসটা মিস করবেন না কিন্তু ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ড্রেস।
1850,
সাথে আছে আপনার এই যে বাসন্তী কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে অনলি 1850।
1850,
এরকম সুন্দর একটা ড্রেস। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা চমৎকার কালার, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। দামটা তো সেম 1850, অনলি 1850-এ।
1850।
আচ্ছা, ডিসকাউন্ট করে দিবে ভাইরা, কিন্তু হোলসেলার, যার কারণে এই প্রাইসে দিচ্ছে।
একসাথে ছয়টা নিলে আমরা ডিসকাউন্ট করে দিব, আর হোলসেল প্রাইস আলাদা।
ভাই এই ড্রেসটা দেখা, এটাও নতুন একটা কালেকশন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সিভিট কালার, দেখুন খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ, ভিতরে ইনার করা আছে, সালোয়ারটা হবে প্যান কাটিং, নিচে কাজ করা, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1800 টাকা। 36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে সিবিট কালার, দেন এটা হচ্ছে আপনার গ্রেপ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই 1800 টাকা।
মাত্র 1800,
দেন এটা একটা আছে মাস্টার্ড কালার, একই দাম অনলি 1800 টাকা। 1800 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
1800,
নেক্সটটা দেখাবো, আরেকটা হবে এই যে ব্রাউন কালার, একই দাম 1800 টাকা।
1800 টাকা, 1800।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল না?
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া?
নিচে এই যে এটা
এইটা কালার কি চারটা আছে?
চারটা, হ্যাঁ,
চারটা হবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, ড্রেসটা সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা আছে, গলায় হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1750 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
1750। 36 থেকে 46। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে।
1750,
আরো কালার হবে, এই যে মিষ্টি কালার, প্রাইস সেম মাত্র 1750 টাকা। এই যে সালোয়ার একই থাকবে, দাম থাকছে 1750।
1750,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা আছে বিয়ে সেটা হচ্ছে এই কালারটা, মাস্টার্ড কালার, সেম দাম 1750। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1750।
দামটা একই 1750। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে অনেকগুলা। এটা কিন্তু সম্পূর্ণটা মিররের কাজ করার সাথে পার্লের কাজ, গলায় হাতায় সম্পূর্ণ ড্রেসে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ আছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পড়তেছে মাত্র 1750 টাকা, একদম হোলসেল প্রাইসের মধ্যে।
1750। কালার দেখাবো, সি গ্রিন কালার, হোলসেল প্রাইসে পাচ্ছেন, সি গ্রিন কালার, দেন এটা ম্যাজেন্ডা কালার, 1750।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা সেম মাত্র 1750।
1750,
আচ্ছা, আরো কালার হবে, এটা একটা আছে মিষ্টি কালার, দামটা একই থাকছে মাত্র 1750 টাকা।
1750।
সালোয়ার একই থাকবে অনলি 1750-এ। আচ্ছা, এটা একটা কালার আছে, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম অনলি 1750।
এটা কালারটা নতুন আসছে,
এই যে মাত্র 1750, এটা একদম নিউ কালার, তাই না?
এটা নতুন আসছে।
1750। দেন থাকছে মাস্টার্ড কালার, দাম 1750। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম দাম 1750।
1750,
এটা একটা সুন্দর কালার আছে, একই দাম 1750-এ।
1750,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, আর একটা হবে গোল্ডেন কালার, সেম দামই থাকছে মাত্র 1750-এ। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, মাত্র 1750 এরকম গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছেন।
1750,
নেক্সট আপনাদেরকে এই ড্রেসটা একটু দেখান ভাই, এটা কি খুবই হিট একটা ড্রেস, স্টুডেন্ট বাজেটে গর্জিয়াস একটা কালেকশন। ড্রেসটা জাস্ট দেখাই, এটা দেখুন কি সুন্দর এবং গর্জিয়াস কাজ করা ওভারঅল ড্রেসে, সিম্পলের মধ্যে স্টুডেন্ট বাজেট একটা গর্জিয়াস কালেকশন। ওড়নাটা ওভারঅল একটা খুব সুন্দর কাজ করা থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1550। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1550, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। দেন এটা হচ্ছে হোয়াইট কালার, দামটা তো একই 1550 টাকা।
মাত্র 1550,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে, দামটা একই থাকছে অনলি 1550 টাকা।
মাত্র 1550,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1550 টাকা। এটা আছে আপনার রেড, একদম ম্যাজেন্ডা কালার, সেম দাম 1550।
1550,
আরো একটা কালার হবে যেটা হচ্ছে জাম কালার, সেম দাম অনলি 1550-এ। আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
1550,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা কালার আছে এটার মধ্যে টোটাল চারটা, গ্রেপ কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1800 টাকা,
1800 টাকা। ওড়নাটা সুন্দর করে কাজ করা, সেম 1800 টাকা। কালার দেখাচ্ছি, এটা গ্রেপ কালার, দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, সেম দাম অনলি 1800।
1800 টাকা।
বডি সাইজ সবগুলো একই থাকবে,
হ্যাঁ, 44 পর্যন্ত।
1800-তে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার আছে, সেম দাম অনলি 1800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে এটা সেম প্রাইস মাত্র 1800-তে।
1800, 1800,
1800 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, এটা কালার হবে তিনটা, এটা গর্জিয়াস করে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসটা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা সালোয়ারের নিচে কুচি করা থাকবে, হ্যাঁ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার দাম কত পড়বে?
1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
কালার দেখাচ্ছি, 1800 টাকা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম দাম 1800।
1800, জি,
সালোয়ার নাকি থাকবে, দামটাও সেম অনলি 1800-তে।
1800,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, সেম দাম মাত্র 1800 টাকায় গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
1800,
সালোয়ার নাকি থাকবে, দামও একই 1800। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা, গর্জিয়াস করে কাজ করা, হাতায়ও সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম পড়বে কত ভাইয়া?
1700 টাকা।
1700 টাকা। এই যে 36 থেকে 44 কালার দেখাচ্ছি, এটা একটা সি গ্রিন কালার, দামটা একই আছে 1700 টাকা।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে। মাত্র 1700 টাকা,
এটা হচ্ছে গ্রেপ কালার, সেম দাম অনলি 1700-তে। 1700-তে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে জাম কালার, সেম দাম মাত্র 1700 টাকা। সালোয়ার একই থাকবে, দামটাও সেম মাত্র 1700-তে সুন্দর এবং গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
1700 টাকা।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে টোটাল আপনার চারটা, মাল্টি কালারে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে।
7টা,
এটার দাম কত পড়বে?
1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যেটা হচ্ছে সিভিট কালার, দামটা একই আছে 1800।
1800 টাকা,
দেন এটা একটা কালার আছে লিলাক কালার, সেম দাম অনলি 1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই মাত্র 1800।
1800,
এটা আছে মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র 1800 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি।
1800 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে তিনটে। এটা ম্যাজেন্ডার মধ্যে সম্পূর্ণটা একটা গর্জিয়াস কাজ করা চিননের উপরে ড্রেসটা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। দাম পড়বে এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা আছে আপনার জাম কালার, সেম 1500 টাকা।
1500 টাকা।
ওকে, নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, সেম প্রাইস অনলি 1500 টাকা।
1500।
মাত্র 1500-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে, এটা ব্ল্যাকে গর্জিয়াস করে কাজ করার সাথে সালোয়ারটা পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
1650।
1650। ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে, সেম দাম 1650-এ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কালার দেখিয়ে এটা ওড়নাটা কাজ করা। এটা একটা আছে সি গ্রিন, দুইটা কালার এখন।
হ্যাঁ, দুইটা কালার।
প্রাইস পড়ছে এটা 1650 টাকা।
মাত্র 1650।
এটার মধ্যে কালার হবে আপনার দুইটা। এটা কিন্তু স্টুডেন্ট বাজেট আরেকটা গর্জিয়াস কালেকশন, সালোয়ারের নিচে কাজ আর অন্য কাজ থাকবে। দাম পড়ছে এটা 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে মিষ্টি কালার, সেম 1600 টাকা।
1600।
1600-তে পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল ড্রেসের তৃতীয়তলা, শপ নম্বর 134 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।